এর দুইটা শাখা ছিল, একটা ছিল কেন্তম, একটা ছিল শতম। আমরা জানি শতম শাখা থেকে এই জন্ম হয়েছিল ইন্দো ইরানীয় ভাষার। সেই ইন্দো ইরানীয় ভাষা থেকে জন্ম হয়েছিল যীশু খ্রিস্টের জন্মের 1200 বছর পূর্বে আপনার হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। সেই প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে সৃষ্টি হয়েছিল প্রাকৃত ভাষা, এবং প্রাকৃত ভাষা থেকে সৃষ্টি হয়েছিল নব্য ভারতীয় আর্য ভাষা, এবং সেই নব্য ভারতীয় আর্য ভাষা থেকে জন্ম হয়েছে আজকের বাংলা ভাষা। মানে বাংলা ভাষার জন্মটা হচ্ছে ঠিক এরকম ভাবে দেওয়া। যাদের কাছে বাংলা ভাষার ইতিবৃত্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বইটা আছে, তারা দেখবেন এই বইয়ের পৃষ্ঠা নম্বর 32, এই বাংলা ভাষার ইতিবৃত্ত, এই বইয়ের পৃষ্ঠা নম্বর 32, এই বইয়ের পৃষ্ঠা নম্বর 32-এ একটি ছক দেওয়া আছে। এই ছকটা ঠিক এইভাবে, ক্যামেরাটা আমার একটু দূরে, দেখতে পারবেন কিনা জানি না, ওয়েবক্যাম তো, যার কারণে ক্যামেরাটা দূরে। এই বইতে একটা ছক দেওয়া আছে, এখানে লেখা আছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, তারপর হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা। এই মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে কয়েকটা ভাগ, উদিচ্য, প্রতীচ্য, মধ্যদেশীয়, প্রাচ্য, দক্ষিণাত্য এবং নব্য ভারতীয় আর্য ভাষার কয়েকটি ভাগ। সেখানে দেখা হয়েছে প্রতীচ্য, মধ্যদেশীয়, মধ্যবর্তী, প্রাচ্য, দক্ষিণাত্য। এগুলো আমাদের এর মধ্যে প্রাচ্যটা দরকার, কারণ প্রাচ্য থেকে বাঙ্গালা, আসামি, উড়িষ্যা, বিহারি এই ভাষাগুলোর জন্ম হয়েছিল। এবং নব্য ভারতীয় আর্য ভাষায় সেই যে প্রতীচ্য, মধ্যবর্তী এগুলো সব দেখানো হয়েছে। এবং সেখানে প্রাচ্য ভাষা থেকে বিহারি ভাষার জন্ম, বিহারি ভাষা থেকে বঙ্গ কামরূপী, বঙ্গ কামরূপী থেকে দুইটা, একটা উড়িষ্যা বঙ্গ কামরূপী, এবং বঙ্গ কামরূপী থেকে একটা বাঙ্গালা আর একটা হচ্ছে আসামি। মানে এইভাবে সর্বশেষ বাংলা ভাষার জন্ম হয়েছিল। এই ভাষাটা কোথা থেকে জন্ম এটার কোনো হদিস পাওয়া যায়নি। বলছে ইন্দো ইউরোপীয় মূল ভাষার শেষ পীঠস্থান ছিল ইন্দো ইউরোপ, তার মানে ইন্দো ইউরোপীয় শেষ পীঠস্থান হচ্ছে ইন্দো ইউরোপে। ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর প্রাচীন শাখা হচ্ছে 9টি, মানে ওই সময় 9টি শাখার কথা বলা হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে Indo Catholic, Italic, Germanic, Greek, তারপর হচ্ছে বালুটু, স্লাভিক, তারপর হচ্ছে আলবানিয়া, আর্মেনিয়া, তারপর হচ্ছে তুখারীয় ও ইন্দো ইরানীয় বা আর্য। আমাদের বাংলা ভাষার মূল জন্ম হচ্ছে ইন্দো ইউরোপীয়, এর শতম শাখা থেকে জন্ম হয়েছিল ইন্দো ইরানীয়, মানে একদম শেষ শাখাটার জন্ম হচ্ছে ইন্দো ইরানীয় থেকে। এরপর বলছে এসব ভাষার যেসব বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, ভাষা তাত্ত্বিকেরা তার বিচার বিশ্লেষণ করে ধ্বনিতাত্ত্বিক, রূপগত ও শব্দের গঠনগত এই তিনটা ভাগে বিভক্ত করেছে। এর মধ্যে প্রথমে ধ্বনিগত ভাষার বৈশিষ্ট্য, মানে হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষার মূল যে ধ্বনিগত বৈশিষ্ট্য, সেই ধ্বনিগত বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছেন, এবং সেটা ডক্টর শ্রী লেখা হয় আর দিয়ে। আচ্ছা, আপনারা জি, এই অভ্র ব্যবহার করলে দেখবেন রি লিখতে আপনাকে দুইবার আর চাপতে হয়, দুইবার আর চাপলে রেফ উঠে, একবার আর লিখলে র উঠে, আর এইচ লিখলে এই দেখবেন রি উঠে। এই মোবাইলে যে আমরা অভ্র লিখি, মানে এই অভ্র ভাষাটার জন্ম, মানে ওই যে ইংরেজি দিয়ে বাংলা লেখা, এটা কিন্তু এই ইন্দো ইউরোপীয় ভাষার মূল ভাষার ফরম্যাটেই লেখা। অর্থাৎ আপনারা অভ্রতে যেভাবে ঠিক বাংলা লেখেন ওইটাই হচ্ছে আপনার হচ্ছে ইন্দো ইউরোপীয় মূল ভাষা। মানে এ কি দিয়ে লেখা হতো, রস্বই কি দিয়ে লেখা হতো, উ কি দিয়ে লেখা হতো, রি কি দিয়ে লেখা হতো, দীর্ঘ শোষ এবং দীর্ঘ ন এই দুইটাই এন দিয়ে লেখা হয়। মানে দন্তন্য লিখতে গেলে এন, আর শিফট দিয়ে যদি আমরা এন চাপি তাহলে মূর্ধন্যটা ওঠে। এবং দীর্ঘ এম মানে ম, এই ম হচ্ছে এম, মানে এম এর পরিবর্তে আমরা ম লিখলেই হয়ে যায়, ম মানে এম লিখলেই আমাদের মটা ওঠে। এটা হচ্ছে অর্ধ ব্যঞ্জন ধ্বনি। আর অর্ধ স্বরধ্বনি হচ্ছে অন্তস্থ অ, অন্তস্থ অ লিখতে হয় ওয়াই দিয়ে, অন্তস্থ অ লিখতে হয় ওয়াই দিয়ে, আর ব লিখতে হয় হচ্ছে ডব্লিউ দিয়ে। মানে আপনি যদি মোবাইলে অভ্র দিয়ে বাংলা লেখেন, ধরেন লম এল লিখলে হচ্ছে ও, এই ধ্বনিগুলো ওঠে। এরপর হচ্ছে কণ্ঠধ্বনি, এই কণ্ঠস্থ ধ্বনিগুলো দুইটা ক, দুইটা ক হচ্ছে কিউ ডব্লিউ, এরপর হচ্ছে খ ব, এটা হচ্ছে কিউ ডব্লিউ এইচ, জি ডব্লিউ হচ্ছে ঘ ব, আর ও হচ্ছে এন ডব্লিউ। এগুলো হচ্ছে কণ্ঠধ্বনি। মানে এই তিন ভাবেই আপনার হচ্ছে লেখা হতো আপনার ইন্দো ইউরোপীয় মূল ভাষায়। এরপর দন্ত বা দন্তমূলীয় ধ্বনিতে ত থ দ ধ দন্তন্য, ত মানে টি, টি এইচ এ থ, ডি তে হচ্ছে দ, ডি এইচ এ ধ, আর এন এ হচ্ছে দন্তন্য। পি তে প, পি এইচ এ হচ্ছে ফ, ব তে হচ্ছে বি, আর বি এইচ হচ্ছে ভ, আর এম এ হচ্ছে ম। কম্পিত ধ্বনি র, র হচ্ছে আর চাপলে উঠে, আর পাশিক ধ্বনি ল, ল হচ্ছে এল চাপলে ওঠে। অর্থাৎ এই ইন্দো ইউরোপীয় মূল ভাষার ধ্বনিগত বৈশিষ্ট্য হচ্ছে অভ্র। আপনি যদি অভ্র দিয়ে লিখতে পারেন তাহলেই কোন ধ্বনিতে কি উঠে এটা লিখতে পারবেন, নচেত আপনি লিখতে পারবেন না। তাহলে আজকে যেটা করবেন, এই অভ্র দিয়ে একবার ক থেকে শুরু করে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখার চেষ্টা করবেন যে অভ্র দিয়ে মোবাইলে আপনি এই টাইপগুলো করতে পারেন কিনা। তাহলে কতে ক লিখতে গেলে কি কোনটার মধ্যে চাপ দেওয়া লাগবে, খ লিখতে গেলে কোনটার মধ্যে চাপ দেওয়া লাগবে, গ লিখতে গেলে কোনটার মধ্যে চাপ দেওয়া লাগবে, এই জিনিসটা যদি পারেন তাহলে আপনি ইন্দো ইউরোপীয় মূল ভাষার এই ধ্বনিগত বৈশিষ্ট্যটুকু লিখতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে খবরটাই যে আমাদের একজন দিল যে এই প্রশ্নটা।